হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজকে নিয়ে এলাম আরেকটি নতুন ব্লগ। তো দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি এক জায়গায়। তো যারা যারা গেছো অবশ্যই চিনতে পারছো এটা কোন জায়গায়। ঠিক আছে, আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে সুন্দরবন। আমরা যাচ্ছি সুন্দরবনের গেস্ট হাউসে। হ্যাঁ, এখান থেকে আমাদেরকে রিসিভ করেছে দাদাগুলো, দু একজন দাদা। ওদের ওখানেই আমরা যাব। আমরা আগে থেকে ফোন করে বুকিং করেছি, তোমরা গেলেও যেতে পারো অবশ্যই। ওদের সার্ভিস খুবই ভালো। এখন অনেক মানে এজেন্সি আছে যেখানে মানে সুন্দরবন ঘোরার জন্য ওরা এজেন্সি খুলে রেখেছে, যেখানে ওরা থাকা খাওয়া সব কিছুই ওরা একটা অ্যামাউন্টের উপর দিয়ে দেয়, যে দুরাত্র তিন দিন ওরকম একটা প্যাকেজ সিস্টেম করে দিয়েছে। আর এখন চলছে ওখানে ইলিশ উৎসব। তো ইলিশ উৎসবে আমার গত বছর থেকে যাওয়ার খুবই ইচ্ছে ছিল, কারণ অনেকে ব্লগ করতো, দেখতাম যে হ্যাঁ ওখানকার এরকম ভিউ, এরকম পরিবেশ খুবই ভালো, ওখানকার মানে লোকজনও খুব ভালো, খাবার দাবারও ভালো ছিল ওইখানকার। তো ওই জন্য আমার গত বছর থেকেই মানে সুন্দরবন যাওয়ার খুব ইচ্ছে ছিল। তখন কিছু সব কারণে যাওয়া হয়নি। তো এবার ভাবলাম কি না এবার যাই। তো ইলিশ উৎসবটা শুরু হয় জুলাই, অগাস্ট, সেপ্টেম্বর, এরকম মানে পুজোর আগ অবধি থাকে মনে হয়। যারা যাও জানো, আমি একবারই গেলাম, মানে ওরা বললো যে পুজোর আগ পর্যন্ত থাকবে, কিন্তু লেখা ছিল যে জুলাই, অগাস্ট, সেপ্টেম্বর তিন মাস থাকে। আচ্ছা, তো হচ্ছে কি আমরা আজকেই প্রথম মানে আমরা ক্যানিং থেকে ওরা রিসিভ করেছে আমাদের, ক্যানিং থেকে ওরা গাড়ি পাঠিয়েছিল। ওখান থেকে আমরা সুন্দরবন যে এটা কি বলে লঞ্চে করে যাওয়ার জন্য ওই জায়গা অবধি আমাদের গাড়ি করে নিয়ে এসেছিলো। এখান থেকে আবার গেস্ট হাউস থেকে লোক এসছে, ওরা নিয়ে যাবে এখান থেকে আমাদের লঞ্চে করে। আমরা এখান থেকেই যাব গেস্ট হাউসে। তো গেস্ট হাউস যাওয়ার পথে হয়তো বা দু একটা জায়গা আমাদের দেখাবে, আর লাঞ্চ টাঞ্চ সব এখানেই হবে। তো আমরা উঠেছি প্রায় এগারোটা বাজে তখন। তো উঠেই আমাদেরকে কিছু খাবার দিল, ওই পুরি সবজি, মিষ্টি আর ডিম সিদ্ধ, এরকম কিছু একটা খাবার। ওদের খাবার দাবারও খুব ভালো। তো লাঞ্চ করেছিলাম একটু বাদেই। আর আমাদেরকে একটা এই এটা হচ্ছে একটা টাওয়ার, হ্যাঁ ওই এই টাওয়ারটার উপরে উঠেছিল, আমি যাইনি। তো এই ভিউটা আমাদের আমাকে একজন ক্যাপচার মানে ক্যাপচার করে দিয়েছিল। তো ওই টাওয়ারটা থেকে দেখা যাচ্ছে ভালোই ভিউ। তো তারপর আমাদের লাঞ্চ শুরু হয়ে গেল। দেখো ওদের মানে সার্ভিস খুবই সুন্দর, খুবই সুন্দর, আর একদম নিট অ্যান্ড ক্লিন ছিল। কোনো মানে তোমার কমপ্লেন করার কোনো জায়গা থাকবে না, এত ভালো ছিল ওদের। আর এই দাদাকে দেখতে পাচ্ছ খাবার দিচ্ছে, ওই দাদা খুবই ভালো আমাদের, মানে ওদের ওনাদের ব্যবহার এত ভালো ছিল, মানে একবার গেলে তোমার বারবার যেতে ইচ্ছা করবে একমাত্র ওদের জন্য, ওদের ব্যবহারের জন্য। আর দেখার অ্যাকচুয়ালি মানে আমার নিজের ব্যক্তিগত মতামতে সেরকম কিছু নেই, মানে তুমি যদি বাঘ দেখতে পাও বা হরিণ তো দেখেছি, হরিণ আমরা দেখেছি, হরিণ, বন্য শুয়োর, আর কি কিছু পাখি টাখি দেখেছি ওরকম। আমরা যখন গিয়েছিলাম তখন অ্যাকচুয়ালি বৃষ্টি ছিল, ওই জন্য নাকি বাঘ মানে বেরোয় না তখন। রয়্যাল বেঙ্গল টাইগারও থাকে, ওই ওই সব নাকি মানে একটু রোদ টোদ পড়লে জল খেতে আসে, তখন বৃষ্টি ছিল বলে নাকি বেরোয়নি। তো যারা বাঘ দেখেছো বা মানে দেখবে, যারা যাবে কখনো, তোমাদের ভাগ্য অনেকটাই ভালো। আমাদের সেরকম ভাগ্য ভালো ছিল না, তাই আমরা বাঘ দেখতে পারিনি। ওইটার উদ্দেশ্যেই সুন্দরবন যাওয়া, কিন্তু মানে হলো না, সাকসেস হলো না। আর কিন্তু বাকি মানে আদারওয়াইজ যা ছিল মানে এত ভালো ছিল। আর দেখো ভিউটাও খুবই সুন্দর, মানে শুধু তুমি সারাদিন জলে কাটাবে জলে। আর এই হচ্ছে আমাদের গেস্ট হাউসটা, মানে এত সুন্দর রুমগুলি। আর ওখানকার মানে ছোট একটা বাড়ি তুমি বলতে পারো, হ্যাঁ, মানে নিজের বাড়ির মতো তুমি থাকতে পারবে। ওখানকার যে মানে একটা পার্ক টাইপের একটা ইয়ে সিন, মানে খুবই সুন্দর ওই জায়গাটা। রুমগুলিও সুন্দর, প্লাস মানে তোমার মানে কমপ্লেন করার কিছু থাকবে না। আর প্রত্যেক দিন মানে সন্ধ্যায়, প্রত্যেক দিন মানে কি দুটো রাত্রি, তো দুটো রাতেই নাকি ওখানে মানে এন্টারটেনমেন্টের জন্য কিছু একটা ব্যবস্থা করা হয়। এটা হচ্ছে আমাদের প্রথম দিন। তো প্রথম দিনে বেশি একটা ঘোরাঘুরি হয়নি, তো আমাদেরকে নিয়ে এসেছে গেস্ট হাউসে। এই দিন সন্ধ্যার সময় একটা এই যে গান বাজনার আয়োজন করা হয়েছে, সঙ্গে আমাদের কিছু স্ন্যাক্সও খেতে দিল। তো আমরা খেতে খেতে গান বাজনা দেখলাম, মানে এত মজা হচ্ছিল, খুবই সুন্দর। ওই দাদা দিদিরা এত সুন্দর গান করেছিল, মানে খুবই ভালো লাগছিল। তার মধ্যে বাচ্চাদেরকেও নামিয়ে দিয়েছিল, বাচ্চারাও কিছু নাচছিল, ওরাও মজা নিচ্ছিল, মানে এত সুন্দর পরিবেশ তৈরি হয়েছিল। বাস এতটুকুই আজকে, টাটা।